হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। বৃষ্টির মধ্যে দেখো আমরা বেরিয়ে পড়েছি ঐশীকে স্কুল থেকে আনার জন্য। বৃষ্টিটা খুব জোরেও পড়ছে না আর একদম আস্তেও পড়ছে না, যেরকম পড়ছে ছাতা না নিয়ে গেলে ভিজে যাব, সেই জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি স্কুল থেকে আনার জন্য। এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, আর ভালো লাগছে না। বৃষ্টির মধ্যে তো স্কুলে যেতে হবে, কতদিন স্কুল কামাই করবে বলো? সেই জন্য স্কুল পাঠিয়ে দিয়েছি, এখন আনতে যাচ্ছি। দেখো নিয়ে নিয়েছি স্কুল থেকে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন একটু বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, সেই জন্য ঐশীকে রেনকোট পরিয়ে দিয়েছি, হেলমেট পরিয়ে দিয়েছি। এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। এখন সন্ধে হয়ে গেছে, দেখো গপুকে পুজো দিচ্ছে, ওই তিনবেলা গপুকে পুজো দেয়। তারপরে চলে আসলাম রেডি হওয়ার জন্য। আমাদের আজকে নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ি, মানে বিয়ে না বউ ভাত। বিয়েতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু বিয়েতে আমি ভিডিওটা করতে পারিনি, সেই জন্য আজকে কন্যাযাত্রী যাচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি রেডি হচ্ছি এখন। রেডি হয়ে আমরা চলে এসেছি কন্যাযাত্রী যাব বলে, মানে সে বাড়িতে যেখান থেকে আর কি সবাই একসাথে যাব সেখানে চলে এসেছি। এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম, দেখছি ওদের এখনও কেউ রেডি হয়নি। অবশেষে এখন সবাই রেডি হয়েছে, একে একে করে বেরোচ্ছে, কেউ একসাথে বেরোচ্ছেই না। বড্ড লেট হয়ে গেছে, আমরা মিনিমাম আধ ঘন্টা এসে এখানে দাঁড়িয়েছিলাম। কি বলতো, মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি না একদম কাছাকাছি, সেজন্য লেট হলেও কোনো অসুবিধা নেই। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এখন হেঁটে হেঁটেই যাব, এই তো 5 মিনিটের রাস্তা। তবুও কেউ কেউ বেরোচ্ছে, এখনও কেউ কেউ আসছে না, মানে এত লেট করছে সবাই, কি বলবো। কাছাকাছি হলে কিন্তু এটাই হয়, ভাবে যে 2 মিনিটে তো চলেই যাব। তারপরে দেখো এখানে টোটোটা দাঁড়িয়ে রয়েছে। টোটোওয়ালা বলল আমাকে বরের বাড়ি থেকে পাঠিয়েছে, যারা যারা টোটো করে যাবে তারা তারা টোটো করে যেতে পারে। আমরা ভাবছিলাম কি করব, টোটো করে যাব কি হেঁটে হেঁটে যাব ভাবছিলাম। ভাবতে ভাবতে টোটোটা ভরে গেছে, টোটোটা চলে গেল। তারপর ভাবলাম যে না, এইটুকু তো রাস্তা, হেঁটে হেঁটে গেলে আলাদাই মজা লাগবে। সেই জন্য দেখো সবাই একসাথে হাঁটতে শুরু করলাম। টোটো আবার এসছিলো পরে ওদেরকে ছেড়ে, কিন্তু আমরা যাইনি। আমরা ভাবলাম না, আমরা হেঁটে হেঁটেই যাব, হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। ফাইনালি পৌঁছে গেলাম বরের বাড়িতে। বাড়িতে তো না, এটা লজে আর কি করেছে। কিছু নিয়ম আছে না কি আছে আমি ঠিক জানি না। এই এখানে মোটামুটি 5 মিনিট মতো ওয়েট করে তারপর আমরা ভেতরের দিকে গেছিলাম। দেখো ঐশীকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। ওই দেখো সামনে যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে বর। এবার পরে জানতে পারলাম কোনো নিয়ম নেই, কিন্তু ভিডিও করার জন্য ক্যামেরাম্যানকে ডাকছিল, সেই জন্য ওয়েট করছিলাম। ক্যামেরাম্যান একটু উপরে ভিডিও শ্যুট করছিল, সেই জন্য দেরি হচ্ছিলো আসতে, আমরা ওয়েট করছিলাম। দেখো আবার যাচ্ছি, হয়ে গেছে ভিডিও করা, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি ভেতরের দিকে।
কন্যাযাত্রী বা বরযাত্রী যেতে কিন্তু খুব ভালো লাগে, দূরে হোক বা কাছে হোক, মানে আলাদাই মজা বরযাত্রী কন্যাযাত্রী। এবার আমরা আস্তে আস্তে করে ওপরে উঠে গেলাম। দেখো আর এত ভিড় কি বলবো তোমাদেরকে, দেখো কত ভিড়। এখানে তো মানে চান্সই পেলাম না বউকে দেখার জন্য। সবাই বলছে আগে টিফিন করে নাও, তারপরে ফটো ফটো পরে তুলবে। তারপরে আমি ভাবলাম না, বউকে দেখে নিই তারপরে টিফিন করব। তারপর দেখো দেখে নিলাম একটু, তারপর চলে গেলাম টিফিন করার দিকে। এখানে ঐশী পকোড়া খাচ্ছে, আমরাও সবাই পকোড়াই খেয়ে নিলাম। পকোড়া খেয়ে নিলাম, ফুচকাও ছিল আর কফিও ছিল, ওগুলো আমরা কিছুই খাইনি। তারপরে এদিকে দেখছি কেক কাটছে, আমরাও চলে গেলাম একটু দেখার জন্য। এত ভিড়, ঠিকঠাক করে ভিডিওটাও করতে পারছিলাম না, তবুও একটু করে নিলাম। দেখো কেক কাটছে। এদের 4 বছরের রিলেশন পূর্ণতা পেল, সেই জন্য ওরা সেলিব্রেশন করে নিচ্ছে, মানে খুব ভালো লাগছে। ভালো করে তো ভিডিওটা করতেই পারলাম না, কোনো রকম একটু ভিডিওটা করলাম। সবাই তো ভিডিও করছে না, ভিডিও করছে, ফটো তুলছে, ভিড় তো হবেই। সেই জন্য ওখানে বেশিক্ষণ ওয়েট না করে আমরা চলে আসলাম খাবারের দিকে। রাতও তো হয়ে যাচ্ছে না, ওখান থেকেই 9টার সময় বেরিয়েছি আমরা। তারপরে এখানে আস্তে আস্তে এখন মোটামুটি 10:30 বেজে গেছে। আমাদের তো খেয়ে দিয়ে আবার বাড়ি যেতে হবে। এখন দেখো আমরা বসে পড়েছি, আর এদিকে ঐশী একটু নাচছে। তখন কি করবে ও, এখনও তো খাবার দিতে একটু দেরি হবে, সেই জন্য ও একটু নাচে নিল। এবার দেখো বসে পড়েছে, এখন বললো বসে পড়ো, এখন খাবার দেবে, সেই জন্য আমরা বসে পড়েছি। এখন দেখো ও প্লেট বার করে নিয়েছে। আমি বললাম যে আমার প্লেটটা একটু বার করে দে, সেই জন্য আমার প্লেটটা একটু বার করে দিচ্ছে। এগুলো চীনামাটির প্লেট তো, অনেক সাবধানে, আমি বললাম যে অনেক সাবধানে বার করবি, পড়ে গেলেই ব্যাস সব ভেঙে যাবে। তারপর আমি বললাম একটু মেনু কার্ডটা দেখা কি কি আছে। দেখো মেনু তো না যেন আধার কার্ড, দেখো পুরো আধার কার্ডের মতো। এদিকে দেখো খাবারও দিয়ে দিল, এদিকে চানা মশলা আর পুরি দিয়ে দিল। তারপর দিল স্যালাড, কাসন্দি আর ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা অতটা ভালো ছিল না, তবু একটু খেয়ে নিলাম। এবার দেখো রাইস দিয়ে দিচ্ছে। রাইসে কাজু কিশমিশ পুরো ভরা ছিল। এবার দেখো চিকেন দিয়ে দিচ্ছে। চিকেনটা বেশ ভালো হয়েছিল খেতে, দেখতেও বেশ সুন্দরই আছে, দেখো খুব টেস্টি ছিল চিকেনটা। এবার দিল চাটনি পাঁপড়।
এবার দেখো এবার দিচ্ছে কালাকাদ, এইগুলো খাই না সেজন্য নিইনি, আগে থেকে না না করে দিলাম নেব না। মিষ্টিটা না আমার ঠিক বিয়ে বাড়িতে ঠিক ভালো লাগে না খেতে। এদিকে দেখো হাত ধোয়ার জন্য এখন বাটি দিয়ে দিচ্ছে, গরম জলও দিয়ে দিল। এবার আমরা হাত ধুয়ে নিচ্ছি। এই গরম জলটা দিয়ে হাত ধুলে না পুরো হাতের মানে খুব এঁঠোটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়, খুব ভালো লাগে এটা দিয়ে হাত ধুতে। তারপরে তো আইসক্রিম হজমোলা তো দিয়েছে, আইসক্রিমটা নিয়ে আমরা চলে যাচ্ছি এখন নিচের দিকে, কারণ প্রচণ্ড এখানে ভিড় জমে গেছে খাবার জন্য, সেজন্য আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এখন আমাদের বাড়ি যেতে হবে, 11:15 হয়ে গেছে। আমাদের টোটোকে ডেকেছি, এবার আমরা বাড়ি চলে যাব। এখন নিচে ভাবলাম যাই একটু গেটের ওখানে গিয়ে দুটো ফটো তুলি, সেজন্য আমরা গেটের ওখানে যাচ্ছি। গেটের ওখানে যাচ্ছি, এবার গিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। ভিজে ভিজেই আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো তুলে আমরা ভেতরে চলে এসেছি, এসে টোটোর জন্য ওয়েট করছি। টোটোওয়ালা বললো আমার 2 মিনিট লাগবে। বললাম ঠিক আছে, তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করি।
মামা।
দেখতে দেখতে দেখো খুব জোরে বৃষ্টি নেমে গেছে। টোটোওয়ালা এখনও পর্যন্ত আসছে না, ওয়েট করছি এখনও আসছে না। এদিকে দেখো এসে বলছে আইসক্রিম খাবো, এলাম খেয়ে নে। লিপস্টিকগুলো দেখো সব উঠে গেছে আইসক্রিমের সাথে সাথে। এদিকে টোটো এসে গেছে, এদিকে আমরা টোটোতে উঠে পড়লাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।